baipail, এই বাইপাইলে হচ্ছে পুলিশ মায়েরা মরদেহ ঝুলায় রাখছিল ওই ইসে জনতা ওভারব্রিজের উপরে। এটা হচ্ছে baipail, baipail তিন রাস্তার মাথা, মানে baipail চত্বর বলে এটারে। আমাদের আশুলিয়ার মানে কি বলবো, যত আন্দোলন, যত বিপ্লব, যত চাওয়া পাওয়া দাবি সব এই baipail থেকে শুরু হয়। আর আজকে শুক্রবার, রাস্তা ফাঁকা। এইখানে অন্যান্য দিন সপ্তাহের আপনি দাঁড়াইতে পারবেন না, এত পরিমাণ যানজট। আর হচ্ছে রাস্তার কাজ চলতেছে, তো সেই জন্য আরো ভয়াবহ অবস্থা। তো যাই হোক, ভাল লাগতেছে। আমার বন্ধুদের সাথে যাইতাছি, তারা আমার স্কুল ফ্রেন্ড, মামুন আছে, তারপর সুলাইমান, আর আমার এই বন্ধুটা হচ্ছে ও ইয়ে থাকে, সিঙ্গাপুর থাকে, ও বেশ ভালো। আর সবাই ভালো এখানে, যাদের মন মানসিকতা ভালো তাদের সাথে আমি চলি আসলে। যাই হোক, আল্লাহ ভরসা। আর বৃষ্টির ফোঁটা ফোঁটা মনে পড়তেছে অলরেডি, কি করি বুঝতেছি না। যাই হোক, আমাদের এই আশুলিয়ার এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলতেছে। এটা বিশাল একটা এলিভেটেড এক্সপ্রেস, আপনার একদম শ্রীপুর থেকে আবদুল্লাপুর, বুঝেনি, মানে মেগা একটা প্রকল্প, দারুণ। খুবই খারাপ অবস্থা, একেবারে বন্যা হয়ে গেছে গা baipail। এই বাইপাইলে হচ্ছে পুলিশ মায়েরা মরদেহ ঝুলায় রাখছিল ওই ইসে জনতা ওভারব্রিজের উপরে। আর কাজ চলতেছে যেহেতু, রাস্তাটা একটু আর কি ই আছে। আর বন্ধু এটা হোন্ডা পাহাড় বাওয়ার জন্য কিনছে, ওর তিনটা বাইক টোটাল, R15, একটা হচ্ছে ই, আবার কি বলে এইটা, আর একটা আছে ওটার নাম হচ্ছে কেটিএম। আর ওর একটা গাড়িও আছে CHR। আলহামদুলিল্লাহ এই বয়সে কয়েক কোটি টাকার মালিক হয়ে গেছে, এটা আল্লাহর রিজিক আর কি। দেখ আমার বন্ধু অনেক পরিশ্রম করছে লাইফে, সফল, ইনশাল্লাহ আমরাও একদিন সফল হব, আল্লাহ তাআলা যদি চায়। দোয়া করি আরো অনেক ইনকাম করুক সবাই, অনেক ভালো থাকুক, কেউ জানি কষ্টে না থাক, পৃথিবীর কোনো মানুষই জানি অর্থ কষ্টে না থাক, কেউ জানি চাঁদাবাজ না হয়, কেউ জানি ছিনতাইকারী না হয়, কেউ জানি মাদকে না পড়ে, সবাই ভালো থাক, এটাই প্রত্যাশা আর কি আমার। আর ওরা যেমনি বাইক চালাইতেছে এত স্লো, মানে বুঝলাম না।
epz, আমার ডানে হচ্ছে নতুন epz আর বামে পুরান epz। বাংলাদেশের টাকার খনি savar ashulia যার জন্য বেশি জনপ্রিয় সেটা হচ্ছে টাকা পয়সা। আর এই টাকা পয়সার মেন কেন্দ্রবিন্দু হচ্ছে এই দুইটা epz। প্লাস savar ashulia আরও 1600 গার্মেন্টস আছে সেখান থেকে, যেখানে রাত দিন পরিশ্রম করে আমার কর্মচারী ভাই বোনেরা, তাদের অক্লান্ত পরিশ্রমেই আসলে আমাদের সভ্যতা। কিন্তু ওই যে ঝর্ণা হয়ে গেছে, ঝর্ণার মতো পানি পড়তেছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে, মানে ওভারব্রিজ, সরি কি বলে, উড়ন্ত সেতু, উড়ন্ত সেতু, দারুণ। এই বন্ধু, বৃষ্টি বৃষ্টি, দাঁড়াও এক জায়গায় দাঁড়াও বল। বৃষ্টি পড়ে কি? হ্যাঁ এ বল, বৃষ্টি না পড়তেছে।
এমন দিনে বাইরে পারা কোনো জিনিস শেষ নাই। এই।